নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন জিবিস এক্সপ্রেশনস। আপনারা যারা আমার সঙ্গে আছেন প্রথম দিন থেকে এবং এখনো, এবং যারা নতুনভাবে আসছেন, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আমি আজকে রাজনীতির কথা বলতে আসিনি, আজ আমি এমন একজন লোকের কথা বলতে এসেছি যিনি রাজনীতির বাইরের লোক, তবুও এই ধরনের মানুষের কথা আমাদের বলার প্রয়োজন হয়ে পড়েছে। কেন? কারণ এই ধরনের মানুষ আজ বিরল, যারা শুধু নিজের স্বার্থে বাঁচছেন না, যারা সমাজের স্বার্থে বাঁচছেন। ঠিক এই ধরনের মানুষ যদি আরো বেশি না আসেন সমাজে, তাহলে সমাজটা বাঁচবে কি করে? আমি যার কথা বলতে যাচ্ছি তিনি সক্রিয় রাজনীতিতে কিন্তু নেই, অথচ সত্যের সন্ধানে দীর্ঘ যাত্রা করতেও তিনি ভয় পান না। তেমনই একজনের কথা বলতে আজকে আসা। সারা দেশে নির্বাচনী বন্ড রহস্য যেভাবে কেন্দ্রের দাপুটে শাসক দল বিজেপিকেও নড়িয়ে দিয়েছে, সেই রহস্যে জাল ছিঁড়ল যার সৌজন্যে, তিনি কে? তিনি হলেন সাতাত্তর বছর বয়সী লোকেশ বাত্রা। এই যেদিন তার কাছে এই খবরটা এলো যে সত্যিই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে এসবিআই সুপ্রিম কোর্টে নির্বাচনী বন্ড সংক্রান্ত সমস্ত নথি জমা দিয়েছে, সেদিন তিনি হাঁপ ছেড়ে নতুন করে শ্বাস নিলেন। ছ ছটা বছর, ছ বছর ধরে লড়াইয়ের পরে তার জয় এসেছে। তার কি মনে হয়েছিল? কেন এই লড়াইটা তিনি কেন করতে গিয়েছিলেন? তার মনে হয়েছিল দেশের লোকের জানা দরকার কে বা কারা এই বন্ড মারফত রাজনৈতিক দলগুলোকে টাকা জোগাচ্ছে, আর যারাই টাকা জোগাচ্ছে তাদের মতলবটাই বা কি? কেনই বা এই তথ্য গোপন করতে চাইছে কেন্দ্র? এত সতর্কতা কেন? এই লোকেশ বাত্রা তথ্যের অধিকার আইনটিকে সম্বল করে একদিন আইনি লড়াইয়ে নেমে পড়লেন এবং তার সঙ্গে অনেক আইনজীবী এলেন, এনজিও যাদের বলি স্বেচ্ছাসেবী সংস্থা যোগ দিল, তারা সবাই এলো। কিন্তু তিনি প্রথম কাজটা তো তিনি করলেন। কে এই লোকেশ বাত্রা? তিনি ছিলেন আমাদের নৌবাহিনীর কমোডার, অবিভক্ত ভারতের, যা এখন পাকিস্তানে, সেই মুলতানে তিনি জন্মেছিলেন। স্বাধীনতার পর তার পরিবার চলে আসে ভারতে। সেসব অনেক দিনের কথা, সেসব কথা তার মনে নেই। তার ইনফেন্সি মানে একেবারে শৈশবকাল। বড় হলেন, বড় হয়ে তিনি পড়াশুনো করলেন মিরাট বিশ্ববিদ্যালয়ের স্নাতক হয়ে যোগ দিলেন ভারতীয় নৌসেনায়। তিনি কি না করেছেন জীবনভর। একাত্তরের ভারত পাক যুদ্ধে সামিল হয়েছেন, ঝঞ্ঝা বিধ্বস্ত উড়িষ্যা থেকে দুর্গতদের প্রাণ বাঁচিয়েছেন।
নিজের কাজের পরিধির বাইরে গিয়ে নারীদের ক্ষমতায়ন নিয়ে কাজ করেছেন, বিধবা মহিলাদের কল্যাণের কথা ভেবে কাজ করেছেন, বিশেষভাবে সক্ষম যে সমস্ত ছেলেপুলে তাদের উন্নতির কথা ভেবে দায়িত্ব মাথায় তুলে নিয়েছিলেন। আর অবসরের পর থেকে তিনি যখন থেকে অবসর নিলেন, তারপরে তিনি আরেকটা কাজ বেছে নিলেন, কর্তব্য যাকে বলা হয়। সরকারের কাজে যে অস্বচ্ছতা আছে তিনি জানতেন, এবং সেই জন্য তিনি এই সরকারের কাজে স্বচ্ছতা আনার বিষয়ে মানুষকে সচেতন করার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিলেন। কাঁধে নিকন ক্যামেরা ঝুলিয়ে বেরিয়ে পড়তেন, যেখানে দেখেন মানুষ কষ্ট পাচ্ছে ছবি তোলেন, সংবাদপত্রে চিঠি লেখেন, ছবি পাঠান। আমলাতান্ত্রিক লাল ফিতের ফাঁস কিভাবে ক্ষতি করছে সমাজে তা নিয়ে বলতে তার ক্লান্তি নেই। এই করে তিনি এই যে আমরা বলছি ইলেকশন বন্ড, যা নিয়ে হইচই, যা নিয়ে কে কত টাকা দিয়েছে, কোটি কোটি টাকা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রের সরকার চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করেছে। কেননা কুইড প্রকো, কে সুযোগ নিয়েছে, টাকা দিয়ে সরকারের কাছে সুযোগ নিয়েছে, এই সমস্ত জিনিস চলে আসতে পারে সামনে লোকসভার ঠিক আগেই। এবং সে সমস্ত সমস্ত তথ্য যদি লোকসভার আগেই বেরিয়ে চলে আসে, যা বেরিয়ে এসেছে, এবং তা নিয়ে হইচইটা বেড়েছে, প্রচুর বেড়েছে। এই সমস্ত কাজটা শুরু হয়েছে শুধু তার সৌজন্যে, এবং শুধু শুরু হয়েছিল না, শেষ হওয়ার দিন পর্যন্ত তিনি বিশ্রাম নিতে পারেননি, মানসিকভাবে বিশ্রাম নিতে পারেননি। কাজ পাগল এই মানুষটা অবসরের দিনেও অফিস ছুটির পর বাড়ি ফেরার কথা ভুলে যেতেন। ও স্ত্রী জ্যোৎস্না বলেন যে যেদিন উনি অবসর নিলেন সেদিন বাড়িতে একটা অনুষ্ঠান করা হয়েছিল। তার পরিবারের স্বজনরা ভেবেছিলেন যে তাকে নিয়ে একটা অনুষ্ঠান করা হবে। তার সমস্ত কিছু মনে পড়লো রাত্রির আটটার পর। তখন তিনি সাউথ ব্লকে দিল্লিতে কাজ করছেন। রাত আটটার পর মনে হলো, আরে এটাই তো শেষ দিন কাজের। তবুও তাকে তার মেয়ে নিয়ে গিয়েছিল একটি অনুষ্ঠানে, মানে তাকে নিয়ে অনুষ্ঠানে, সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু আমার যেটা বলার কথা, ঠিক এই লোকটার মতো আরো যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়ান, তাদের জন্যই তো আমাদের সমাজটা আজও একটু সুন্দর হয়, একটু বাসযোগ্য থাকে। তাই এদের কথা একটু বললে আমাদের ক্ষতি কি? এদের কথা একটু ভাবলে আমাদের ক্ষতি কি? আমাদের যে টেলিভিশন, আমাদের যে সংবাদ মাধ্যম, একটু কি এদের কথা বলতে পারে না? একটু কি ভালো কথা বলতে পারে না? একটু কি মানুষের বিশ্বাস যাতে বাড়ে সেই ধরনের খবর দিতে পারে না?
আমি জানি না, হয়তো পারে, কিন্তু হয়তো তাতে বাণিজ্য হয় না। যাই হোক, এইটুকু বলেই আজকে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।